হ্যালো গাইস, আমি আজ 8-9 দিন থেকে কোথাও যাইতে পারতেছি না, হাঁটতে পারতেছি না, বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে পারতেছি না, আপনাদের সামনে ভিডিও ছাড়তে পারতেছি না। তো আমি তো সব মোটিভেশনাল নিউজ টেকনিক দিয়ে ভিডিও তৈরি করি, বিনোদনমূলক, সেই ভিডিওগুলো আমি তৈরি করতে পারছি না। আমি শর্ট ভিডিও ছাড়ি, এর কারণে আমার ওয়াচ টাইমটা যেটা পূরণ হওয়া দরকার সেটা পূরণ হচ্ছে না। 10 মিলিয়নের মধ্যে কেবল 1 মিলিয়নের কাছাকাছি ভিউজ হতে চলেছে প্রায় 850K। আর 150K হলে 1 মিলিয়ন ভিউজ হবে। আমার লং ভিডিওতে তেমন একটা ভিউজ হয় না। আমি আশা করি আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, সবাই ভিউজ দিবেন, আমার ওয়াচ টাইমটি পূরণ হয়ে যাবে। আমার অনেক দিন থেকে আশা আমি একজন ইউটিউবার হব। সেই ইউটিউবার হতে আমার যা যা করণীয় তা তা আমি সময়ের জন্য পিছিয়ে যাচ্ছি এবং ব্যর্থতার দিকে চলে যাচ্ছি। আমি কিছু করতে পারতেছি না। এই দেখেন আমার হাতের উপরে ঘা, আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছি। এবং এই দেখেন মুখের মধ্যে সাদা দাগ, মুখের মধ্যেও ক্ষত ছিল, সেটা সেরে গিয়েছে, আর অল্প একটু মনে হয় আছে। আরও বহুত জায়গায় গিয়েছে, যেমন এইখানে হাঁটুতে গিয়েছে। পায়ে গিয়েছে, হাতে গিয়েছে। এটা আমার ভাঙা বাড়ি ঘর। গরিব মানুষ হয়ে স্বপ্ন দেখি ইউটিউবার হওয়ার, হতে পারবো কি না একমাত্র সৃষ্টিকর্তা জানে।
আমি লং ভিডিও, কমেডিমূলক ভিডিও বানার চেষ্টা করব, কমেডিমূলক ভিডিও বানাবো, তৈরি করব, এটা আমার আশা। এবং আমরা বানাই, কমেডিমূলক ভিডিও বানাই, কিন্তু ফোনের যেন কি একটা হয়েছে, যেটা দিয়ে আমি এডিট করি, এডিটিং করি, অর্থাৎ ক্যাপকাট অ্যাপটা আমার ফোনে ইনস্টল হয় না। আমি এটা নিয়ে খুবই চিন্তিত। আমার একটা টিকটক আইডি আছে, হঠাৎ হঠাৎ বৃষ্টি 420। সেই টিকটক আইডিটা আমার ফোন রেজিস্টার দেওয়াতে পাসওয়ার্ড মনে না থাকায় অনেকবার চেষ্টা করার কারণে সেই টিকটক আইডিটা এখন আমি আর লগ ইন করতে পারি না। অনেকজনকে দেখাইছি, রিপোর্ট জানিয়েছি, তারপর আমার টিকটক আইডিটা ব্যাক আসে নাই। আমি চেষ্টা করতেছি টিকটক আইডিটা ব্যাক আনার জন্য। আপনারা সকলে আমার সাথে থাকবেন, আমি যেন আপনাদের বিনোদন দিতে পারি, আমার যেন ইচ্ছাটা পূরণ হয়, আমি যেন ইউটিউবার হতে পারি, আমার যেন ইচ্ছাটা পূরণ হয়ে যায়। আমি আজ 8 দিন থেকে 9 দিন থেকে বাড়িতে শুয়ে শুয়ে দিন কাটতেছি, কোথাও যেতে পারতেছি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। কি আর করার, গরিব মানুষ, স্বপ্ন দেখি। এই দেখেন আমার ভাঙা বাড়ি ঘর। ভাঙা বাড়িতে থেকে আমি স্বপ্ন দেখি। স্বপ্ন দেখা তো আর মানা নাই, সবাই স্বপ্ন দেখতে পারে। কয়জনের স্বপ্ন সঠিক হয় সেটা জানি না, তবে আমি সৃষ্টিকর্তার কাছে এটাই চাই, আমি যেন কোনো একদিন সফল হতে পারি। তিনি ছাড়া কোনো কিছুই করার নাই।
তো সবাই আমার সাথে থাকবেন, আমরা কমেডিমূলক ভিডিও দেব। আমার কিছু বন্ধু বান্ধব আছে, ছেলেপেলে আছে এলাকার, তাদের নিয়ে আমি ভিডিও বানাই। আমার ভাতিজি আছে, ভাই আছে, তারা আমার সাথে থাকে। কিন্তু আমি এডিটিংয়ের অ্যাপসটা এখনও আমার ফোনে ইনস্টল হচ্ছে না, এজন্য আমরা আর ভিডিও করা বর্তমান বন্ধ রাখছি। আমরা কমেডিমূলক ভিডিও হয়তো আমাদের এই চ্যানেলে কয়েকটা ভিডিও আছে, শর্ট ভিডিও দেওয়া, কমেডিমূলক ভিডিও আপনারা দেখে আসবেন সবাই। আমাদের আইডি, আমাদের চ্যানেলটা থেকে সবাই ঘুরে আসবেন। আর হচ্ছে যে আমি সৈয়দপুর ভালো থাকলে সৈয়দপুর বাণিজ্য মেলা গিয়ে লাইভ করতাম। সেখান থেকে সৈয়দপুরের যে কুটির শিল্প মেলাটা হচ্ছে সেখানে আমি যাইতাম, গিয়ে লাইভ করতাম। তো আমি তো অসুস্থ, এই কারণে যাইতে পারতেছি না। তবে আমার হাতের এই ঘাটা আর অল্প একটু আছে, এইটুক শুকাই গেলে, ভালো করে সেরে গেলে আমি সৈয়দপুরে ঢুকবো। সৈয়দপুরে দেখেন আমি রোড অ্যাক্সিডেন্ট করে এরকমভাবে জখম হয়েছি, আমার ক্ষতিগ্রস্ত হয়েছি আমি। দুর্ঘটনাটা মূলত হয়েছে আমি মোটর বাইক চালাইতেছিলাম, আমি একটা অ্যাপাচি আরটিআর গাড়ি চালাইতেছিলাম। সেই নীলসাগর ভবানীগঞ্জ থেকে আমরা আসতেছিলাম টেঙ্গনমারি, আমার বাসা নীলফামারী জেলার টেঙ্গনমারি, জলঢাকা থানা আমাদের। আমরা টেঙ্গনমারির উদ্দেশ্যে রওনা দিই রাত্রি 2:30টার সময়। 1.5 ঘন্টা যাবত আমরা ধীরে ধীরে গাড়ি চালানোর পর ভবানীগঞ্জের সামনে এসে আমাদেরকে পুলিশ আটকিয়ে দেয়। তিনটে মোটর বাইক ছিল আমাদের, তিন তিন দুগুণে ছয়জন ছিলাম, ছয়জন সাতজন ছিলাম। তো পুলিশ আমাদের আটকিয়ে দেয় এবং জিজ্ঞাসাবাদ করে যে আপনারা কই গেছিলেন, কি করেন, এসব প্রশ্নের মুখোমুখি হতে হয়। প্রশ্নের মুখোমুখির উত্তর দেওয়ার পর সঠিক তদন্ত ইনভেস্টিগেশন করার পর ওনারা আমাদেরকে ছেড়ে দেয়।
মেশিন কত মাসের না।
এরপর আমরা সেখান থেকে 1.5 ঘন্টা যাবত মোটর বাইক ধীরে ধীরে 25, 30, 31, 35 এরকম গতিসীমার মধ্যে গাড়ি চালিয়ে আসার সময় আমাদের টেঙ্গনমারি ঢুকতে পেট্রোল পাম্প পার হয়ে কাঁচামাল আড়তের সামনে সেইখানে হচ্ছে যে আমার পিছনে যে ভাই, বড় ভাই ঘুমিয়েছিল, সেই বড় ভাই হঠাৎ করে ঘুম যায়। হঠাৎ করে ঘুম যাওয়ার পর সে হচ্ছে পড়ে যাওয়ার সময় আমাকে টেনে ধরে। টেনে ধরার পর হচ্ছে আমি পড়ে যাই, গাড়িও পড়ে যায়, ও আমার ভাইটাও পড়ে যায়। পড়ে যাওয়ার পরও আমার ভাইটা সেই ঘুম পাড়ে, তাকে সেই ঘুম ধরছে। আর আমি উঠে আবার গাড়িটা দাঁড় করিয়েছি। দাঁড় করার পর চিন্তা ভাবনা করলাম যে ওকে ডাকতেছি, ও তারপর উঠে বলতেছে, আমার ভাই বলতেছে যে কি হলো, কীভাবে পড়লাম আমরা। সো এইরকমভাবে আমার রোড অ্যাক্সিডেন্টটা হয়। আর সেটা ভাগ্যে ছিল, ওটা বলে কোনো লাভ নাই। ভাগ্যের উপরে কিছু নাই, সব কিছুই ভাগ্যের উপর ডিপেন্ড করে। সৃষ্টিকর্তা চেয়েছে বলে এমনটা হয়েছে, তিনি না চাইলে হয়তো এমনটা হতো না। আর আমার এখানে করার কিছুই নেই, কারণ যেটা হবার সেটা হবেই, সেটা ভাগ্যে থাকলে হবে, আমার করার কিছুই থাকবে না। এই হচ্ছে আমার বর্তমান জীবনের কাহিনী, রোড অ্যাক্সিডেন্ট হওয়ার। সেই দিন থেকে আমি বাড়িতে আজ মনে করেন যে ফুপু দেখতে আসতেছে, কাল খালা দেখতে আসতেছে, এরকমভাবে আমার সব আত্মীয় স্বজন আমাকে দেখতে আসতেছে। কি আর বলবো ভাই, কয়দিন থেকে খালি খাচ্ছি দাচ্ছি আর ঘুমাচ্ছি, এরকমভাবে ভাল লাগে না। আমরা তো কর্ম করে খাই, যেখানে সেখানে যাইতে হয়, বাড়ি বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি। তাই লাইভে চলে আসলাম, এসে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ফলমূল খেতে খেতে আম, আপেল, মালটা, কমলা, আঙ্গুর ইত্যাদি ফল খেতে খেতে আমার মানে ত্যক্ত হয়ে গেছে। আমি আর কি আর বলি, আমাকে আর খেতে ইচ্ছে করতেছে না, এইরকম বর্তমান আমার পজিশন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও লাইভে আসবো। ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসুন। আমার চ্যানেলে কয়েকটা কমেডিমূলক ভিডিও তৈরি করা আছে, শর্ট ভিডিও, আপনারা সবাই দেখেন, দেখে কমেন্ট করে জানান ভিডিওগুলো আমরা কেমন করি। আপনাদের উপর নির্ভর করবে আমাদের ভিডিও করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এতক্ষণ আমার লাইভটা দেখার জন্য।